এই যে ওয়ানটা শিবার মধ্যে আছে না, সেটাকে ভেক্টর জোড়া সরাবো। সরানোর জন্য আমাদেরকে এক্সটেন্ড করতে হবে। তারপর জেড এটাকে যদি আমরা এক্সটেন্ড করি তখন সমস্যাটা সমাধান হবে। এখন দেখেন সমস্যা কত সুন্দরভাবে সমাধান হচ্ছে। দেখছেন ওয়ান ভেক্টর জোড়া জায়গা জোড়া নিছে, ঠিক আছে না? এটা অনেক ভালো। তবে কালারটা আমাদের আমার কাছে একটু পছন্দ হচ্ছে না। একবারের মধ্যে কি কালার নিয়েছিলাম, ঠিক আছে, এখন হয়তো সুন্দর দেখা। আমরা এই কালারটা নিয়েছি। তো ওয়ান থাকলে তো হবে না, আরো চারটা এরকম ক্রিয়েট করতে হবে। এখন দেখবেন কত সুন্দর চারটা হয়ে গেছে। দেখছেন চার ভাগে ভাগ হয়ে গেছে, কত সুন্দর না? হ্যাঁ, অনেক সুন্দর। এখন আমাদের কাজ হচ্ছে এখানে ওয়ানের জায়গায় টু বসিয়ে দেওয়া, এখানে থ্রি, আর এখানে হবে হচ্ছে প্লাস, তাই না? এখন সুন্দর হবে। দেখছেন কত সুন্দর হয়েছে না? হুম, অনেক সুন্দর হয়েছে। দেখছেন আমি বলছিলাম না বলছিলাম না ফ্লেক্সের কাজ হচ্ছিল জায়গাটুকু আলাদা করবে। এখানে ফ্লেক্স কত দিয়েছিলাম? টু, এখানে ফ্লেক্স ওয়ান। দেখছেন সে দুইটা জায়গা নিয়ে আছে রেজাল্ট, আর তারা আছে একটা জায়গা নিয়ে। সমস্যা নাই, আমরা সমান ভাগে ভাগ করে দেব, আমরা ন্যায় বিচার করার চেষ্টা করব, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটাকে একটু খাটো করে। আচ্ছা, এখানে কাজ কি শেষ হয়েছে? হ্যাঁ, শেষ হয়েছে। নিচে আরেকটা লাইন তৈরি করতে হবে। ওয়ান টু থ্রি তো আছে, ফোর ফাইভ সিক্স এগুলো করতে হবে না? অবশ্যই, যেহেতু ফোর ফাইভ সিক্সও আমাদের করতে হবে। হচ্ছে কন্ট্রোল সি। এখন মনে হয় বাকিগুলো এসে পড়ছে। দেখছেন এখানে ফোর ফাইভ সিক্স এগুলো দিতে হবে। আহ আমাদের একটা ভুল হয়েছে, এগুলোর কালার যদি এক রাখি তাহলে সমস্যা হতে পারে। আমরা বিভিন্ন কালার দিব, ঠিক আছে? মনে হয় এখন সুন্দর হয়েছে, দেখছেন এখন সুন্দর হয়েছে না? তো এটা আমরা নিচে রিপ্লেস করে দেব, নিচে আরেকটা এটা তৈরি করব।
দেখছেন নিচে আরেকটা তৈরি হয়েছে না? হ্যাঁ, একটু সুন্দর দেখা যায়। আর একটু যদি সুন্দর করতে চাই তো কালারটা যদি আমরা চেঞ্জ করে দেই তাহলে ভালো হবে। প্লাস থ্রি টু ওয়ান যদি করি তাহলে সুন্দর হবে, অনেক সুন্দর। আর আমি দেখাই আমি আপনাদের, এই যে থ্রি, এখন সুন্দর হবে, দেখছেন এখন সুন্দর হয়েছে না? হ্যাঁ, হুম, সুন্দরই তো হয়েছে, খারাপ না। মনে হচ্ছে একটু বেশি পার্থক্য হয়ে গেছে। এখন এটার কালারটা ঠিক আছে। থ্রি এবং ফোর আমি চেঞ্জ করছি, থ্রি এবং প্লাসের চিহ্নটা, ঠিক আছে। হুম, এখন ঠিক আছে। এখন হচ্ছে আমাদেরকে প্লাসের জায়গায় four five six, four five, এখানে হচ্ছে সিক্স, আর এখানে হচ্ছে মাইনাস, তাই না? দেখেন এখন ঠিক হয়ে গেছে না? এখন বাকিগুলো অ্যাড করি, বাকিগুলো অ্যাড করি। এখন দেখবেন বাকিগুলো এসে পড়ছে। আমরা শুধু কপি করে পেস্ট করছি, আর কিচ্ছু না, বুঝলেন? অনেকগুলো করে লাইন হয়ে গেছে। অন্যের জায়গা থেকে করবো সেভেন এইট নাইন, ঠিক আছে। আর এখানে হবে গুণ চিহ্ন, এখানে হবে ক্লিয়ার সি, আর জিরো সমান, আর এখানে কি, এখানে ভাগ হবে, তাই না? ভাগ, আচ্ছা, আমাদের ইও ডিজাইন তো কমপ্লিট হয়েছে। এখন আমাদের ভেতরের কাজগুলো একটু করতে হবে, যেন এগুলো ক্লিক করে কাজ করে আর কি। তো এইভাবে দেখতে আমার খুব খারাপ লাগতেছে, আমি সেজন্য রোগুলাকে আলাদাভাবে ভাগ করে নেব, যাতে করে দেখতে সুবিধা হয় আর কি, বুঝলেন? তো এখানে একটা কমান্ড দিয়ে রাখি, কমান্ডটা কি ডিসপ্লে এরিয়া, ডিসপ্লে এরিয়া, এটা হচ্ছে ডিসপ্লে এরিয়া, কমান্ড দিয়ে রাখছি। আমি সবকিছু ভুলে যাই ভাই। আর এখানে একটা দিয়ে দিই ডিসপ্লে এরিয়া, এটা হচ্ছে রো ওয়ান, এটাকে আমি নাম দিই রো ওয়ান, রো ওয়ান, এখানে হবে রো টু, যাতে দেখতে সুবিধা হয় আমি কি রো থ্রি, এটা হচ্ছে ফোর, বুঝলেন? কেন করছি? আমার সুবিধার জন্য। রোগুলাকে আলাদা করে রাখলাম, যখন যেই রো কাজ করে এই রো, এই রো, এই রো, এই রো, রোগুলাকে আলাদা করে রাখলাম, চারটা row, row one two three four. আর এটা তো ডিসপ্লে এরিয়া, ডিসপ্লের জন্য এটা, ঠিক আছে বিষয়টা? হুম, ঠিক আছে, জানি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। <laughs> আমি ঠিক আছে শব্দটা খুব বেশি ব্যবহার করি, তাই না? এটা কি খারাপ কিছু? আমি জানি না খারাপ কিছু কিনা। যদি খারাপ কিছু আপনাদের কাছে খারাপ মনে হয়, ভালো না লাগে, আমাকে বলবেন, চেষ্টা করবো পরিবর্তন করার জন্য। আচ্ছা ঠিক আছে। <laughs> আচ্ছা, এখন কি করা যায়? এখন এটা কাজ করতে হবে, কোনো ক্লিক করলে তো কাজ করতেছে না। তো ক্লাস করার জন্য আমাদেরকে একটা উইজেট নিতে হবে, সেটা হচ্ছে